হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম নতুন আমার আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। অবশ্যই সেটা রান্নার হতে হবে। তো শুরুতে দেখিয়ে দিচ্ছি, আমি লাউটা কিন্তু প্রথমে ছিলে নিয়েছিলাম, ভিডিও করিনি, সবাই লাউ ছিলা জানেন। তারপরেও মানে একটু ভিডিও করলে মনে হয় ভালো হতো। তো লাউটা আমি কেটে নিচ্ছি। অবশ্যই কি দিয়ে রান্না করব অবশ্যই সেটা জানতে পারবেন। মুরগির মাংস দিয়ে। আমি জানি না আপনারা লাউ খান কি না, আমরা কিন্তু মুরগির মাংস দিয়ে লাউ খুব পছন্দ করি, মানে আমার বাসার মোটামুটি বাচ্চারা ছাড়া বাকি সবাই। তো আমি সুন্দর করে লাউটা কেটে নিচ্ছি। আর আমি যখন রান্না করি সেদিন আমি নিজেই একটু কাটাকুটি করে নিই, কারণ দেখা যায় খালা রান্না করবে কিন্তু মানে কাটাকাটি করবে, কিন্তু দেখা যাবে সাইজ তেমন একটা ভালো হবে না। আর আজকে রান্না করব হচ্ছে চাল কুমড়া দিয়ে। এখন করছি চাল কুমড়াটা, চাল কুমড়া দিয়ে সরিষা দিয়ে, সরিষা বাটা দিয়ে। আমার এই রেসিপিটা অনেক করা আছে, কিন্তু তারপরও এটা যেহেতু আমার একটা ডেইলি ভ্লগ, তাই হচ্ছে গিয়ে যা রান্না হয় প্রতিদিন আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আগেরটা কিন্তু লাউ কেটেছি, এখন কিন্তু আমি কেটেছি এটা চাল কুমড়া ছিল। তো সুন্দর করে কেটে নিচ্ছি পকেট পকেট করে, কারণ এটা যেহেতু সিদ্ধ করতে হবে, ভিতরে পুর ঢোকাতে হবে। আর এখন আমি মুরগির মাংসটা বসিয়ে দিব সুন্দর করে। দেখতে পাচ্ছেন তেল ঢালা হচ্ছে, খালা ওদিক দিয়ে তেল ঢালছে, এদিক দিয়ে আমি মশলা ঢালছি। মানে আমি রান্না করার সময় খালা হেল্প করে, কারণ খালাই যেহেতু রান্না করে। আর বাসায় থাকলে তো আসলে আমি রান্না করি, বাচ্চার স্কুল যেহেতু আমার এখন শুরু হয়ে গেছে, তো এখন থেকে খালাই রান্না করবে, কিন্তু তেমন একটা ভিডিও করা হবে না। শুক্র শনিবার থাকলে হয়তো বা ভিডিও করে ফেলবো। তো আমি কিন্তু ভালো করে যত মশলা আছে, মানে মাংসের যে মশলাগুলো হয় ওইটা তো আসলে এক এক করে দেখানোর এখন কিছুই নাই। আর এটা যেহেতু আমার ভ্লগ ভিডিও, আমি তো সবসময় বলি। তো এখন ভালো মতো কষানো হয়ে গেছে, কারণ আমি কিন্তু মুরগির মাংসটা দিব। আর এই মুরগিটা কিন্তু দেশি মুরগি ছিল, ঠিক আছে? দেশি বলতে হচ্ছে আমি বলি লেয়ার যে মুরগিটা, ওই মুরগিটা খুব শক্ত হয়, খেতে ভাল লাগে। আর দেশি মুরগি যখন রান্না করি তখন বলেই দেই, এটা একদম দেশি মুরগির মতনই আমার কাছে লাগে, ভালো লাগে। আর এটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, তো যে কারণে এটা কিন্তু একদম <coughs> ভালো করে কষানোর পরে, সিদ্ধ হওয়ার পরে আমি লাউ দিব। আর লাউটা ছিল কচি, প্রবলেম হবে না। আর এখন এই যে লাউটা আমি ঢেলে দিচ্ছি, লাউ মোটামুটি অল্পই হবে, রান্নার পরে আপনারা দেখতে পাবেন। আর সাদা তো দেখতে খুব ভালো লাগে আসলে, মানে হলুদের মধ্যে সাদা ম্যাচিংটা খুব ভালো ছিল। আর এই লাউ রান্নাটা কিন্তু আমাদের মানে ফরিদপুরের দিকে কিন্তু, মানে আমাদের যে মানে গ্রামের বাড়ির কথা বলছি, এখানে কিন্তু মোটামুটি সবাই খায়। আমি জানি না আমাদের খাবারের সাথে কার কার মিল হয়ে যাবে, হয়তো বা বিক্রমপুর বা বরিশালে যারা আছেন তাদের সাথে হয়তো বা মিলে যেতেও পারে। আর এই লাউটা যখন সিদ্ধ হয়ে যাবে অল্প একটু পানি দিব, খুব তো বেশি পানি দিব না, আর লাউ থেকেই পানি চলে আসবে। তারপর অল্প একটু দিচ্ছি পানি। দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আমি এটাকে সুন্দর করে ইয়ে করছি, মানে কষিয়ে কিন্তু এটা পানিটা দিয়ে দিলাম। এটা কিন্তু সিদ্ধ হওয়াতে যতক্ষণ পানি লাগবে, যতটুকু লাগবে আমি ঠিক ততটুকুই দিয়েছি। এখন এই তো ঢেকে দিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আর সাথে এখন আমার শাশুড়ি আম্মা খাবে হচ্ছে কাঁচা কলা দিয়ে শিং মাছ দিয়ে। জাস্ট মার জন্য দুপুরবেলা সে খাবে এটুকু, রাতে যেহেতু সে ভাত খায় না, ওটস খায়, তো মার জন্যই শুধু দুইটা মাছ আমি করে দিচ্ছি। এবং আজকের মাছটা রান্না করবো একটু সিস্টেম একটু অন্যরকম। আমি জানি না যে মা এটা কোত্থেকে দেখেছে, আমাদের মানে আমার বিয়ের বয়সে লাইফে আমি এভাবে মাছ মানে তরকারি রান্না করতে দেখিনি, কিন্তু আমার শাশুড়ি আমার খুব পছন্দ হয়েছে মনে হয়। তো যাই হোক, এজন্যই আমাকে বলেছে তুমি ওইভাবে করবা, <coughs> রান্নার আগে জিজ্ঞেস করা হয় যেহেতু। তাই তো আমি কলাটা কিন্তু আগে একটু হলুদ দিয়ে আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এখন এটা কষাবো। আর এই যে তরকারিটা দিয়ে দিলাম, শেষের দিকে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে ফোড়ন। ফোড়নটা হচ্ছে কি, আমি জানি যে শুধু পেঁয়াজ বাটা দিতে হয়, কিন্তু আসলে তা না। আমি পেঁয়াজ না, সাথে এখানে চাল ভাজাও আছে। চাল ভাজা ছিল বাসায়, বললো ওই ফোড়নের মধ্যে তুমি একটু চালও বেটে দিবা। তো কি আর করার, চাল বেটে দিলাম, ফোড়নটাও মানে দেওয়া হয়ে গেল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।